আমি গাছে আছি গাছে রব, নামবো না রে, কথা শুনবো না রে।
নাম মারে নাম।
মা ফিরে আসো না, ফিরে আসবা মা, গান গাবো গান গাবো মা, তুমি হারমোনিয়াম বাজাবা মা?
হ্যাঁ কি কইতাছে?
তুমি না না হারমোনিয়াম আমি বাজাবো, তুমি তবলা বাজাবা, আমি গান গাবো মা।
মানা ভালো।
আমি নামবো না রে, নামবো মা, উপরে আসবা, আসো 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 না, উপরে আসো, আমি গান গাবো, সারা দুনিয়ার মানুষ শুনবে।
নাম
আসো না মা, আসো আসো আসো।
আল্লাহ কি হইল মা?
ও মা আসো না, আমি নামবো না রে, নামবো না রে,
মারে তুই কি আবল তোল বকতেছ?
আমি গাছে আছি।
এই আয়নার মা কি হইছে? হ্যাঁ
অনেকক্ষণ হয়েছে গাছে উইঠা বসে রইছে, তুমি একটু নামাও।
আব্বা আব্বা তুমিও গাছে আসো।
মা, না মা তুই নাম তো মা, তুই ব্যথা পাবি তো, পড়ে যাবি গাছ থেকে।
আব্বা আব্বা আমার একা একা লাগে আব্বা।
নাম না মা।
আব্বা তুমি উপরে আসো, আব্বা একলা একলা ভালো লাগে না, আসো না। আমি নামবো না রে, নামবো না রে, আমি যেমন আছি তেমন রব, নামবো না রে, কথা শুনবো না রে।
আমার মনে হয় আয়নারে জিনি ধরছে। এই তুই এক কাম কর, অক্ষণি যাইয়া দশ গ্রামে মাইকিং করে দে, আমার মায়ার জিন যে ছাড়াতে পারবে তাকে আমি পঁচিশ বিঘা সম্পত্তি লিখে দেবো। যা ফকির যত আছে সবারই খবর দে, যা মাইকিং করে দে, যা এখন যা। বুঝতে পেরেছিস? মা, মা তুই নাম মা, নামি আয় মা।
আব্বা উপরে আসো আব্বা।
ভাই সাহেব, জরুরি ঘোষণা, জরুরি ঘোষণা, বারোই বাড়ির চেয়ারম্যান সাহেবের একমাত্র মিয়াক জেলে আসর করেছে। চেয়ারম্যান সাহেব নিজে ঘোষণা দিয়েছে যে তার মিয়ার ঘাট থেকে যে জিন তাড়াতে পারবি তার নামে পঁচিশ বিঘে জমি লিখে দিবি, পঁচিশ বিঘে জমি লিখে দিবি। ভাই সাহেব, ভাই সাহেব।
জিন ভাই, আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব তার ভাষা আমার জানা নেই। আমার পঁচিশ বিঘা লাগবে না, দু বিঘা হলেই হবে।
নাম নাম কইতাছি, নাইমায় নাইমায়
তেমন রব, নামবো না রে, কথা শুনবো না রে।
মিনা, নামতে তো রইবই না।
এই পাগল, তুই এগুলো কি করতেছিস? তুই কি আমার গাছ থেকে নামাতে পারবি? পারলি না মা, নামা পারলি আমারে?
মই লাগা মই লাগাই দে।
এই এই পাগল, তুই এগুলো কি করতেছিস? তুই কি আমার নামাইতে পারবি?
লাগা লাগা, নাইমা নাইমা
তুই কি করতেছিস? তুই কি করতেছিস? তুই নামাতে
এমন কি কেউ নাই আমার মায়ের গাছ থেকে খারাপ ভূতটা নামাইতে পারে?
নাইমা নাইমা কইতাছি, নাইমা নাইমা
আল্লাহ রে, কি হইলো
সালাম আলাইকুম
নাইমা।
আমার মায়ের কি হইলো?
চেয়ারম্যান চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
আমি কি একটু চেষ্টা করতে পারি?
তুমি কি পারবা?
জি, তারপরও যদি একটু চেষ্টা করতে দেন আর কি।
কত বড় বড় ফকির এসে ব্যর্থ হয়ে চলে গেল, তুমি পারবা?
তারপরও আমি একটু চেষ্টা করে দেখি।
ঠিক আছে করো।
একটু পানি পড়া লাগবে, এক গ্লাস পানি লাগে যে।
পানি, এই যা তো পানি নিয়ে।
কাকা, আপনি মাইকিং করে কয়েছিলেন যে আমার মেয়ের ভূত ছাড়াইতে পারলে তাকে আমি পঁচিশ বিঘা জমি দিব। তা আমার পঁচিশ বিঘা লাগবে না, দু বিঘালে হবে।
ঠিক আছে ঠিক আছে, আগে তুই বুঝ ছাড়া দেয়নি, পরে দেখা যাবে নি।
এই যে এই যে পানি পানি।
জি মামনি, আপনি নামেন দেখি। ও মামনি, আপনি নামেন দেখি। মামনি নামেন, একটু সাবধানে নামবেন বুঝছেন? কি হলো, আপনি স্যার আছেন কিসের জন্য? ডিস্টার্ব করেন না, জানতো এখান থেকে। কোত্থেকে আসে বুঝে বুঝে।
ওরে আল্লাহ রে, কি হইলো
না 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 না, ভয় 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 না।
আমার মায়ের মায়ের কি হইলো?
আপনারা কোনো আপনারা কোনো ভয় পান না, মায়া ঠিক হয়ে যাবে। মাথার মধ্যে তেল দিয়া ভালো মতো ঘুম পাড়ায় দেন।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো মাইকে নিয়ে চলো ঘরে চলো।
কাকা, আপনি কোনা যাচ্ছেন?
হ্যাঁ কেন বাবা?
আমার হিসাবটা একটু মিলিয়ে দিতে পারেন?
দেখো রে বাবা, তোমার হিসাব সবই হবে না নি, তুমি যা চাইছো সব পাবে, আমি পরে তোমাকে দেবো না, ঠিক আছে?